ঝুড়ি পদ্ধতিতে পালার কারণ হচ্ছে মানে অল্প জায়গার মধ্যে বেশি কবুতর পালা যায়।
অল্প।
করছি আর কি।
প্রতিটা ঝুড়ির হলো দাম হচ্ছে কত নিয়েছে?
আমি কিনছি 17 টাকা পিস নিছি।
17 টাকা পিস।
জি।
17। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। খোকন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসলাম আপনার খামার দেখতে, মানে একটা একটু আনকমন অন্যরকম একটু খামার আর কি।
জি, জি। জি, জি।
মানুষ সচরাচর দেখি আপনার খাঁচাতে ইয়া করে আর কি, কবুতর খায় করে, না হলে ও আপনার খাঁচাগুলো দিয়ে আবদ্ধ অবস্থায় কলোনি আকারে পালে।
জি। আবদ্ধ অবস্থা, হ্যাঁ।
আপনি ঝুড়ি পদ্ধতিতে কেন পালার চিন্তা ভাবনা করলেন, এটা আমি শুনতে চাচ্ছি প্রথমে।
আসলে ঝুড়ি পদ্ধতিতে পালার কারণ হচ্ছে মানে অল্প জায়গার মধ্যে বেশি কবুতর পালা যায়।
অল্প জায়গার মধ্যে বেশি কবুতর পালা যায়, কিন্তু খাঁচাতে এটা হয় না আর কি।
জি, জি, বেশি কবুতর পালা যায়। না, এটা হয় না। আবার আপনার এখানে কবুতর মোটামুটি সুস্থ থাকে।
সুস্থ থাকে কবুতর,
হ্যাঁ, কবুতরগুলো গোসল করতে পারে। যেরকম খাঁচারগুলো আমরা সাধারণত গোসল করাতে পারি না।
গোসল করতে পারে না। এটা কলোনি আকারে আর কি।
না, না, না। হ্যাঁ, হ্যাঁ, এটা গোসল করাতে পারি।
এটি পানিতে কত কত পানি দিলেন, ওখানে এসে কবুতর গোসল করতেছে, আবার হচ্ছে চলে গেল আর কি।
হ্যাঁ, হ্যাঁ। কবুতর গোসল করতে পারে, হ্যাঁ। চলে গেল। আর এই চারিদিকে বাতাস লাগে সুন্দর, মানে চারিদিকে দেখেন খোলামেলা জায়গাগুলো দেখেন, এতে কবুতরগুলো ডিম বাচ্চা করে আরাম পায়।
তো সুন্দর বাতাস লাগে। আচ্ছা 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 আচ্ছা।
আর আমার মেন উদ্দেশ্য করা, আমার বিদেশি যে কবুতরগুলো আছে, আপনারা ভিডিও দেখছেন এর আগেও, এই কবুতরগুলো অনেকে নিয়ে নেয়, তখন ডিমগুলো আমার নষ্ট হয়ে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, ভিডিও। ডিমগুলো নষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, মানে কবুতর শুধু শুধু নিয়ে নেয় অনেকে, তো এই জন্য আর কি ওই নিয়তে আমার করা যে ডিমগুলো আমি পোস্টার দ্বারা এগুলো ফুটাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘর হচ্ছে কত কত বাই কত?
জি, জি, জি। এই ঘর মোটামুটি লম্বায় কম বেশি 20 হাত, 10 হাত হবে।
20 হাত বাই কত? 10 বাই 20 হাত।
হ্যাঁ, এরকম। জি, জি, জি।
10 বাই 20 হাত আর কি। তো এইগুলো যেগুলো ঝুড়িগুলো দেখতে পাচ্ছি আমরা এখানে, এই ঝুড়িগুলো হচ্ছে আসলে কতগুলো ঝুড়ি এখানে আছে,
এখানে মোটামুটি 2 3 4 5 6, আপনার এই 100 পিসের মতো আর কি সেট করছি আমি।
মানে সেট করা যাবে? 100 পিসের মতো সেট করেছেন আর কি।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
100 পিসের মতো সেট করেছেন, আরো তো সেট করার চিন্তা ভাবনা।
জি। আরও সেট করা যাবে, কিন্তু আমি 100 পিস সেট করছি আর কি।
আর প্রতিটা ঝুড়ির হলো দাম হচ্ছে কত নিয়েছে?
আমি কিনছি 17 টাকা পিস নিছি।
17 টাকা পিস।
জি।
17 টাকা পিস।
এক পিস 17 টাকা।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো হচ্ছে অনেকে হচ্ছে দেখি আবার খাঁচা হচ্ছে ইয়া করে, বা যেরকম বাঁশ দিয়ে খাঁচা বানায় বা হচ্ছে লোহার ইয়ে দিয়ে খাঁচা বানায়, এভাবে কলোনি আকারে পারে।
হ্যাঁ।
আপনি ওটা না করে বা খাঁচা না করে আপনি ঝুড়ি পাড়ার উদ্দেশ্য কবুতর ভালো থাকে নাকি?
হ্যাঁ, কবুতর ভালো থাকবে, বাতাস পাবে, আপনার কবুতরগুলো দেখার সুবিধা হবে।
ওই যে ঝুড়ির যে ফুটাগুলো আছে, এরপরে বাতাস চলাচল
হ্যাঁ, হ্যাঁ, আর কবুতরগুলো ভিতরে কি অবস্থায় আছে, বাচ্চাগুলো কি অবস্থায় আছে, আমি মানে এক জায়গায় দাঁড়াতে সব দেখতে পাচ্ছি।
সব দেখতে পাচ্ছেন, এবং ওরাও ভালো থাকে।
জি, জি। আর কাবুক হলে কিন্তু এই জিনিসটা করা যায় না।
বাচ্চা করা যায় না, ময়লা পড়ে।
আবার কাবুকের মধ্যে অনেক ময়লা পড়ে, পোকা হয়, আর এটাতে পোকা হওয়ার সম্ভাবনা নাই।
ওই যে ঝুড়ির ফুটাগুলো আছে, পোকাগুলো হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাতাসের জন্য এটাতে কোনো সময় পোকা হবে না। আর আপনার কাবুকে অনেক পোকা হয়, দেখেন অনেক কবুতর মারে ফেলাতে পোকাতে বাচ্চাগুলা।
আচ্ছা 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 আচ্ছা, মারে ফেলা দেয়। তো এই টোটালি আপনার তো দেখেছি এই পাশে ঝুড়িগুলো এখনো শেষ করতে পারেননি, আরো তো করতে হবে।
না, বানতেছি আর কি, হ্যাঁ, ওই যে ছুরি কিনে আনছি সবই, এখন বান্ধা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ধা হয়নি।
জি।
টিন টিন কেমন খরচ পড়ছে আপনার?
মোটামুটি আপনার আমার টিন লাগছে 12,000 টাকার মতো সব মিলে, টিন শুধু। হ্যাঁ।
টিন 12,000 টাকা টিনই লাগছে,
আর আপনার হচ্ছে বাঁশ লাগছে 3,000 টাকার মতো,
বাঁশ 3,000 টাকার মতো। আর এই যে
আর বাটাম লাগছে 1,500 টাকার মতো।
বাটান 1,500 টাকা।
জি জি।
এই কত হাত বললেন ঘর?
20,000 একটু কম হবে।
20 হাত আর 10 হাত, একটু কম হবে, এরকম বাড়া হবে আর কি।
হ্যাঁ, একটু কম হবে ওরকমই। হ্যাঁ। জি জি জি।
তাহলে মিস্ত্রি খরচ কত লাগছে এই টোটাল এই ঘরটা করতে?
মিস্ত্রি আপনার মোট 5টা মিস্ত্রি লাগছে।
মোট
5টা মিস্ত্রি মোটামুটি 4,500 টাকার মতো লাগছে মিস্ত্রি খরচ।
4,500 টাকা মিস্ত্রি খরচই গেছে আর কি।
মিস্ত্রি খরচ, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, মোটামুটি তাহলে টোটালি আপনার এই টিন, মিস্ত্রি খরচ এবং বাঁশ বাটান, তারপরে এই যে নেট দেখতে পাচ্ছি এই পাশ দিয়ে,
হাজার বিশেকের মধ্যে সব মিলে হয়ে যাবে কম বেশি।
মানে এখনো সম্পূর্ণ কাজ শেষ হয়নি, তবে হাজার বিশেকের মধ্যে
না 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 না, বিশেকের মধ্যে হয়ে যাবে এটা, মানে সব ঘর একবার কমপ্লিট।
সব ঘর কমপ্লিট হয়ে যাবে,
হ্যাঁ, একবার টিন টিন বাঁশটা যা লাগে সব সহ, নেট লাগছে, নেট টেট সব সহ।
সব সহ, নেটেড সহ আর কি।
যদিও আমি নেট দিছি আপনার যে ইয়ে, অনেক প্লাস্টিক নেট দেয়।
এই যে কোমা নেট দিছেন আর কি, এগুলো তো বাড়ির পাশে আর কি, ভাইয়ের বাড়ির এটা সিস্টেম করা, তারপরে এটি খামার করার ইচ্ছা আর কি।
হ্যাঁ, বাড়ির মধ্যে ভিতরে, হ্যাঁ, ওই জন্য আমি ভিতরে নেট করছি। জি
তো আপনার এখানে মূলত হচ্ছে, আপনি তো ফেন্সি আইটেম আপনার খামার দেখেছি, এখানে মূলত আপনার কি কবুতর পালার ইচ্ছা আছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। এখানে আমার আপনার এই যে এই মানে অনেকে এই যে পোস্টার চায় বড় বড় সাইজের কবুতরগুলো, হ্যাঁ।
বড় বড় পোস্টার চায়,
অনেকে চায় যে বাচ্চা নিবো, বড় বড় বাচ্চা নিবো, সেইগুলো কবুতর করার নিয়ত আছে আর কি এখানে।
বাচ্চা নেবেন, নিয়ে নিয়ে আছে আর কি।
হ্যাঁ। আর এই বিদেশি যেগুলো কবুতরগুলো আছে এদের ডিম হয়তো কিছু অনেকেই কবুতর নিয়ে এনে ডিম থেকে যায়, ওই কবুতর ডিমগুলো ফুটাবো।
আচ্ছা আচ্ছা, ওই কবুতরের ডিমগুলো ফুটাবেন।
জি জি।
মূলত এখানে পোস্টারিং করার চিন্তা ভাবনা আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্টার।
পাশে হচ্ছে বিদেশি কবুতরের খামার, ওই খামারের ডিমগুলো একে দিয়ে ফুটায় মানে পোস্টারিং করে বাচ্চা উঠানোর চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, সাথে ফোটাবো, হ্যাঁ হ্যাঁ। বাচ্চা ওঠাবো, হ্যাঁ।
এটা এক কথায় হচ্ছে বাচ্চা তোলার ঘর আর কি, ঘর করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তোলার ঘর। জি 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 জি।
তো অনেক সুন্দর একটা উদ্যোগ, খুবই ভালো লাগলো। কেউ যদি এরকম ঝুড়ি পদ্ধতি করতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এবার ঝুড়ি যদি কারো জায়গা থাকে, তবে যদি অল্প খরচের মধ্যে করতে চায়, এটা মানে সব থেকে মানে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার এখানে এই প্রত্যেকটা ঝুড়ির চারিদিক দিয়ে হবে কি, চারিদিক দিয়ে বাতাস ঢুকে।
সবচেয়ে কম খরচ। আচ্ছা আচ্ছা
আর আপনি বাসায় যে মানে পরিত্যক্ত যে কাপড়গুলো থাকে ওগুলো কাটে আর দিতে পারবেন, দিলে আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেগুলো বাসায় যেগুলো আমরা কাপড় ইউজ করার পরে পরে মানে অপ্রয়োজনীয় থাকে, ওগুলো দিলে মানে ওটা ডিমের জন্য তাদের উপযোগী হবে আর কি, খরচ হবে না, মানে খুবই কম খরচে।
হ্যাঁ, জিন্সের প্যান্ট ট্যান্ট থাকে ওগুলো দিতে পারবেন, নাহলে সালা দিতে পারবেন। হ্যাঁ, ডিমের জন্য দিতে, হ্যাঁ উপযোগী হবে। আপনার মানে খরচ হবে না এক কথা, না, খুবই কম খরচে আপনি প্রোডাকশন করতে পারবেন এখানে।
আপনার মেসেজ, আপনার দর্শকের উদ্দেশ্যে মেসেজ দিতে চাচ্ছেন যে খুবই কম খরচে ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালতে পারে, সুস্থ থাকবে, মানে বাতাস চলাচল করতে
হ্যাঁ, খুবই কম খরচে, এবং কবুতরগুলোও আপনার সুস্থ থাকবে। আবার আপনি ওষুধ যদি দিতে হয়, আপনি শুধু পানিতে দিলে সব ওষুধ খাই দেয়, মানে আপনি এক্সট্রা এক্সট্রা করে ওষুধ খাওয়ানো লাগতেছে না।
ওষুধ খাওয়াইছে না, হচ্ছে কন্টেনারে পানি দিয়ে দিল, পানির পাত্রে সব ওষুধপত্রগুলো খেয়ে নিল একসাথে আর কি।
না, হ্যাঁ, খেয়ে ফেলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকের উদ্দেশ্যে বলতে চাচ্ছেন যে ঝুড়ি পদ্ধতিতে কবুতর খুবই লাভজনক এবং
কারো যদি জায়গা থাকে, হ্যাঁ, মোটামুটি লাভজনক কবুতর হবে আমার ইনশাল্লাহ বিশ্বাস।
খুবই কম খরচে।
হ্যাঁ, এর আগে আমি করছিলাম ঝুড়ি না, কিন্তু ছেড়ে দেওয়া করছিলাম, খুব ভালো প্রোডাকশন হয়, কবুতরগুলো সুস্থ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আপনারা যখন এখানে কবুতর আপনি সেট করবেন, আরও একটা ভিডিও দর্শকের উদ্দেশ্যে দিব।
জি জি জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার জন্য ইনশাল্লাহ আমরা ভিডিও নিব, দেখাবো দর্শককে।
তবে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ কবুতর সেট করে দেবো আমি।
তো আপনার জন্য দোয়া শুভকামনা রইলো।
জি জি।
আমার দর্শক সবাই ভাইয়ের জন্য দোয়া করে দিবেন। নতুন একটা সেট আপ দিয়েছে, খামার করতেছে, ভাইয়ের জন্য খামার অনেকে হলে।
আমিও দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এভাবে কেউ যদি করতে চান, কেউ যদি মনে করেন যে খাঁচা ব্যয়বহুল হচ্ছে, তো অল্প জায়গার মধ্যেই অল্প খরচে আপনি অনেক কবুতর পালতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।